আমাদের অপরাধ আমরা বিজেপি করি, তাই আমাদের কাজ করার অধিকার নেই। আমরা খেয়ে পরে বেঁচে থাকি তা শাসক তৃণমূল চায় না। তাই বড়জোড়া শিল্পাঞ্চলের বাসিন্দা হয়েও কাজ চাইতে এলে আমাদেরকে তাড়িয়ে দেওয়া হয়। মঙ্গলবার এভাবেই বড়জোড়া শিল্পাঞ্চলের হাট আশুরিয়ার একটি ফেরো অ্যালয় কারখানার সামনে ক্ষোভ উগরে দিচ্ছিলেন সীতা বাগদি সহ এক ঝাঁক নারী পুরুষ। এদিন বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার কনভেনার স্বরূপ ঘোষ হাট আশুরিয়ার মাইথন ফেরাস প্রাইভেট লিমিটেড নামক এক ফেরো অ্যালয় কারখানায় গিয়ে বিক্ষোভ দেখান। তিনি তাদের দলের সমর্থক কর্মীদের ঠিকা শ্রমিক হিসেবে নিয়োগ করার দাবি জানান। সেই সময় কিছু কর্মরত শ্রমিক কাজ বন্ধ করে দাবি করেন তাদের কাজ বন্ধ করতে হুমকি দিচ্ছে বিজেপির লোকেরা। এ প্রসঙ্গে স্বরূপ ঘোষ বলেন, আমরা গত 2 বছরে 12টি ডেপুটেশন দিয়ে স্থানীয়দের কাজের দাবি জানিয়ে আসছি, কিন্তু বারবার প্রতিশ্রুতি দিচ্ছেন কর্তৃপক্ষ, অথচ বাইরে থেকে লোক এনে নিয়োগ হচ্ছে। ফের এদিন আমরা কাজ চাইতে এসেছি, উল্টে কর্তৃপক্ষের লোকজন আমাদের হুমকি দিয়ে পুলিশকে বলছে কারখানায় ঢুকে বিজেপি দাদাগিরি করছে, ধমক দিচ্ছে কর্মরত শ্রমিকদের। এই মিথ্যা অপপ্রচার করার সাহস পাচ্ছে শাসক দলের উস্কানিতে। স্বরূপ ঘোষ বলেন, বিষ্ণুপুর লোকসভা জেতার পর তৃণমূল এভাবেই বিজেপি সমর্থকদের ওপর বদলা নিতে প্রশাসনের সহযোগিতায় কারখানা মালিকদের সঙ্গে অশুভ আতাত করেছে। এ নিয়ে এদিন কারখানা চত্বরে উত্তেজনা দেখা দেয়। এ বিষয়ে বড়জোড়া তৃণমূল বিধায়ক অলোক মুখার্জি বলেন, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বড়জোড়া শিল্পাঞ্চলে উদ্যোগপতিরা আসছেন, কারখানা গড়ছেন, স্থানীয়রা কাজ পাচ্ছে, কিন্তু বিজেপির কিছু উঠতি মাস্তান শিল্পের প্রসার চায় না। এখানের কারখানাগুলিতে বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস এভাবে বিচার করে নিয়োগ হয় না। স্থানীয় এবং ক্ষতিগ্রস্ত হিসাবে অগ্রাধিকারের ভিত্তিতে নিয়োগ হয়, কোনো রং দেখা হয় না। কারখানার জেনারেল ম্যানেজার জিৎ দাঁ বলেন, বিজেপির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। তারা কারখানায় ঢুকে বারবার আমাদের থ্রেট করছে লোক নেওয়ার জন্য, অথচ এই কারখানায় 90%-এর বেশি লোক স্থানীয়। তার দাবি, এদিন জোর করে কারখানার ফার্নেস বন্ধ করানোর দাবি করেন বিজেপি নেতারা। শ্রমিকরা কাজ বন্ধ না করায় গালিগালাজ দিতে থাকেন। এর ফলে প্রায় 2 ঘন্টা কাজ বন্ধ থাকে।
বিষয়টা হয়েছিল বলতে বিজেপির কিছু ছেলে প্রথমে গেটে ধাক্কাধাক্কি করে জবরদস্তি ঢুকে যায়। আমাদের প্রোডাকশনের ছেলেরা আমরা বুঝতে পারি না কখন ঢুকে যায়। তারপরে ঢুকার পর প্রথমে ওরা মেটাল সাইডে যায়, মেটাল সাইডে নর্মাল কিছু ওয়ার্কার আছে তাদেরকে দিয়ে কাজটা বন্ধ করে দেয়। ট্যাপিং সাইডেও সব লোকাল ছেলে, তাদেরকেও কাজটা বন্ধ করে দেয়। আমাদের বেশিরভাগ ছেলে প্রোডাকশানে আছে, লোকাল ছেলে। সেই প্রোডাকশানের ছেলেগুলোকে বলে যে কাজটা বন্ধ করতে হবে। তখন আমাদের বাপনের সাথে প্রথম দেখা হয়, বাপন গিয়ে বলে যে আমরা বন্ধ করবো না। তখন একে বলে যে তোকে গেট থেকে বেরো, তারপর দেখছি। ই বলে ঠিক আছে, তারা মেরে দেখ আমাকে, আমি গেটে যাচ্ছি।
কারা করলো?
বিজেপির ছেলেগুলো বিজেপি কেন এরকম করলো সেটা ম্যানেজমেন্টের সাথে ওরা বুঝুক।
কেন কেন এরকম করলো?
আমাদের ওয়ার্কারকে যখন বলেছে যে মারবো, ওই জন্যেই আমাদের ওদের প্রতি বেশি বিক্ষোভ। আমরা ওই জন্যেই এত লোকজন জড়ো করে ওদেরকে মারতে এসেছিলাম। আজকে লোকাল ছেলে আমরা সব কাজ করি।
আমরা লোকাল ছেলে কাজ করি এখানে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হাটাসুড়িয়া, এই পাশেই, এই ফ্যাক্টরির পাশেই একদম। কাজ বন্ধ ছিল 2 ঘন্টা টানা।
আপনারা বিক্ষোভ দেখালেন, বন্ধ করলেন।
অভিযোগ বলতে লোকাল যারা ছেলে এখানে হাটাসুড়ে অঞ্চলের যারা লোকাল, এই 100 মিটারের মধ্যে যারা বাড়ি, 200 মিটারের মধ্যে বাড়ি, এই এলাকার এই অঞ্চলের ছেলে, তাদেরকে সব বঞ্চিত করে রেখেছে। বাইরে থেকে ছেলে এনে পরে ম্যানেজমেন্ট এবং কন্ট্রাক্টর মিলে কাজ করাচ্ছে, আর এরা ম্যানেজমেন্টের সাথে বসার চেষ্টা করছে। লোকাল যারা পাবলিক আছে, লোকাল ছেলেরা আছে, যারা বেকার ছেলে আছে 18 বছরের উপরে সমস্ত, কিন্তু ওই কিছু দালাল কন্ট্রাক্টর আছে, তারা ম্যানেজমেন্টের সাথে কোনো রকম দেখা করতে দিচ্ছে না। বারে বারে পুজোর আগে থেকে মোটামুটি এই নিয়ে 12 বার প্রায় ডেপুটেশন হলো ফ্যাক্টরিতে, তা সত্ত্বেও লোকাল বেকার ছেলেদেরকে চাকরি না দিয়ে বাইরে থেকে ছেলে এনে এরা কাজ করাচ্ছে এবং বিভিন্ন ইলিগেল ভাবে কাজ হচ্ছে এখানে। সেটা একদম যা খুশি তাই করার চেষ্টা করছে, অরাজকতা করছে এখানে।
আজকে আপনারা কি করলেন এখানে?
আমাদের লোকাল ছেলেরা এখানে সবাই ডেট দেওয়া ছিল যে আজকে আসবো ফ্যাক্টরিতে, যখন গেটের সামনে এসে দেখে কোনো মতে তারা গেট খুলছে না। গেট না খোলার পরে বারে বারে ফোন করা হয়, চিঠি করা হয় এখানে, সেখানে বলে যে আমরা দেখা করব না, তোমাদের লোকাল ছেলেকে কাজ নেওয়া হবে না, তোমরা এখান থেকে চলে যাও।
কিন্তু যারা এখানকার
কেন কেন আপনাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে আপনারা নাকি এখানে এসে হুমকি দিচ্ছেন।
কিছু
আমরা যদি বলি হুমকি দেবো তাহলে ফ্যাক্টরিটা চালাতে পারবে? আমরা যদি বলি হুমকি দেবো তাহলে লোকাল ছেলেরা যদি বলে হুমকি দেবো এখানকার ফ্যাক্টরির ম্যানেজমেন্ট এরা চালাতে পারবে?
কিন্তু এখানকার যারা
আমরা দেখুন, আমরা for the development, for the industry, not against the industry, but এইখানে যারা ম্যানেজমেন্ট, যারা দালাল কন্ট্রাক্টর আছে, তারা এখানে লোকাল ছেলেকে কোনো মতে কাজে লাগাতে। আমাদের দাবি একটাই, লোকাল ছেলে, বেকার ছেলে যারা আছে তারা কাজ পাক এখানকার।
সেটা বলতে বিজেপির কিছু লোকাল লোক, কিছু লোকাল গুন্ডা এসে আমাদেরকে বারবার থ্রেট করছে লোকাল লোক নেওয়ার জন্য, যেখানে আমাদের প্লান্টের মধ্যে 90% বেশি লোক লোকাল লোক। ওনারা এসে কোনো রকম কোনো আলোচনা না, সোজা এসে একদম ফার্নেসে জোরপূর্বক ফার্নেস বন্ধ করাচ্ছে। যারা অপারেশনের সঙ্গে জড়িত আছে তাদেরকে ফার্নেস থেকে ফেলে দেওয়া ধমকি দেখিয়ে, গায়ের জোর দেখিয়ে, সবাইকে অসভ্য ভাষায় গালিগালাজ করে জোর বলপূর্বক গেট ভেঙে ভেতরে ঢুকে কোনো রকম কোনো আলোচনার পরিস্থিতিতে ওরা নেই।
কিন্তু আপনারা তো কারখানা কর্তৃপক্ষ, আপনাদের বিরুদ্ধে যেটা অভিযোগ, আপনারা স্বজন পোষণ করে লোক নিচ্ছেন এখানে।
আমরা তো ওনাদেরকে ফোন করে বলা হয়েছে যে এই অবস্থাতে যে
কি হয়েছে?
আমরা কাজ পাচ্ছি না, আমাদের ছেলেরা বসে আছে, আমাদের গ্রামের ছেলেরা কাজ পাচ্ছে না, বাইরের ছেলেরা কাজ পাচ্ছে। কেন কিসের জন্য বাইরের ছেলেরা কাজ পাচ্ছে, গ্রামের ছেলেরা কিসের জন্য কাজ পাবে না?
কে কাজ দিচ্ছে? কাজ দিচ্ছে কারা?
এই যে এই কারখানাতে আবার জিজ্ঞেস করছি যে মেয়ে ছেলেরা ঢুকবে, মেয়ে ছেলেদের কাজের অভাব আছে, কাজ পাচ্ছি না, আমরা যাবো। বলছে মেয়ে ছেলে ঢুকে নেই, তো 10-15টা মেয়ে ছেলে কাজ করছে।
কিন্তু ওদের অভিযোগ কেউ তাদেরকে গালিগালাজ করে কাজ বন্ধ করে দিচ্ছে, কারা তারা?
না, কেউ ফালতু কথা, কেউ কেউ গাল দেয়। আমরা মহিলা পাঁচজন আছে, কেউ কেউ গায়ে হাতও দেয় না, কেউ বাকানো করে না, কেউ গালাগালিও করে না, কেউ কিচ্ছু করে না।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের হাঁটা সুড়ে।
কেন আপনাদের কাজ দিচ্ছে না কেন?
ওই তো দেবো না, যার জোর তার মুল্লুক। বলছে বিজেপির লোককে একটা কাজ দেবো না, বলছে বিজেপির লোককে একটা কাজ দেবো না।
আপনারা কি বিজেপি করেন?
হ্যাঁ, বিজেপি করি।
কি চাইছেন আপনারা এখন?
কি চাইছেন?
আমরা কাজ চাইছি।
বড়জোড়া বিধানসভা কেন্দ্রের হাট-আশুড়িয়া অঞ্চলে আমাদের যে কারখানাগুলি গড়ে উঠছে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে বিভিন্ন শিল্পপতিরা এসে কারখানা করছেন, সেখানে দিনের পর দিন বিজেপির দাদাগিরি চলছে। আজকে মাইথন ফ্যাক্টরি যেটা আছে, লোহার ফ্যাক্টরি যেটা বলে, ফেরো ফ্যাক্টরি যেটা বলে, পরপর রয়েছে আশুলিয়া অঞ্চলে, সেখানে বিজেপি জোর করে গেট টপকে লোককে মার দোষ, চাকরি দিতে হবে, পয়সা দিতে হবে, গেট জাম করো, দাদাগিরি করছেন। আমরা আমাদের স্থানীয় নেতৃত্বদের পাঠিয়েছিলাম যে দেখে আসতে কি, তারা বলল যে জমা হয়ে গেট জাম করে চাকরি এবং অন্যান্য জিনিস তারা দাবি করছে। মালিক পক্ষ আমাদের টেলিফোন জানিয়েছেন, বিভিন্ন পাবলিক জানাচ্ছেন, যারা চাকরি করে আমাদের ইউনিয়ন করেন তারাও বলছে যে আমরা ভীত সন্ত্রস্ত আতঙ্কিত। তো বিজেপি দাদাগিরি কিন্তু এভাবে চলবে না এবং আমরা করতেও দেব না। একটা পদ্ধতিগতভাবে মালিকরা ডিএমের নির্দেশ মতো সরকারের রুল অনুযায়ী তারা নিয়োগ করেন, আমরাও সেটা জানতে পারি না। যারা বেস্ট ভালো ছেলে আছে তারা চান্স পায়, যারা এক্সপিরিয়েন্স যাদের আছে তারাও চান্স পায়, আর লোকাল লেবার বলতে যারা কন্ট্রাক্টারি পেয়েছেন তারা কিছু লেবার কেনেন, তাদের সঙ্গে যোগাযোগ করে যদি করতে পারেন আমাদের তো কোনো আপত্তি নেই। গেট জাম, গেট ভাঙবো, মারধর করবো, পাঁচি টপকাবো, এইটার আমরা তীব্র প্রতিবাদ করছি। আমরা চাইবো আসুন, সুস্থভাবে ফ্যাক্টরিগুলো গড়ে উঠছে মমতাদির নেতৃত্বে, মমতাদির আশীর্বাদ নিয়ে বিভিন্ন শিল্পপতিরা আসছেন, কারখানা গড়ে উঠতে দেন, কারখানা কারখানার মতন চলুক, তার নিয়মের মধ্যে চলুক, এইটাও জনসাধারণের কাছে আমরা আবেদন করব। বিজেপির দাদাগিরি আমরা মানব না।